আসসালামু আলাইকুম এভরিওয়ান। গুগল ফটোসে কিন্তু দারুণ কিছু আপডেট এসেছে, আর এই আপডেটের ফলে এখন কিন্তু ছবি এডিটিংয়ের জন্য, অর্থাৎ প্রো লেভেলের ছবি এডিটিংয়ের জন্য আপনাকে কোথাও যেতে হবে না। গুগল ফটোসে কিন্তু সব ছবি একদম প্রো লেভেলের এডিট করে ফেলতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সেগুলোই দেখাই। ফার্স্ট অফ অল খেয়াল করেন, এই যে গুগল ফটোসের অ্যাপসটা রয়েছে, আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর আমার সমস্ত গুগল ফটোসে আপলোড করা ছবিগুলো দেখাচ্ছে। সো এখান থেকে আমি এই ছবিটাকে ওপেন করি। ওপেন করার পর দেখেন এই ছবিটা সুন্দর হয়েছে, বাট এইটার পিছনে কিন্তু অনেকগুলো অবজেক্ট রয়েছে, অনেকগুলো মানুষ রয়েছে। আমি চাই এইগুলাকে জাস্ট এক ক্লিকে সরিয়ে দিতে, যাতে বোঝা না যায়। এই জন্য নিচের দিকে দেখেন এডিট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখন দেখেন এখান থেকে যে অপশনটা আসছে, এখান থেকে আমরা হচ্ছে জাস্ট এই যে দেখেন টুলস অপশনে চলে যাব। টুলসে আসলাম। টুলসে আসার পর এখান থেকে ম্যাজিক ইরেজার নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিব। এখন জাস্ট এই স্ক্রিনটাকে একটু বড় করি। বড় করার পর আমি ধরেন এই যে ভদ্রলোককে আমি রিমুভ করে দিতে চাচ্ছি, সো এটাকে আমি একটু ডার্ক করলাম। এখন দেখেন এটা চলে গিয়েছে। ওকে, এখন এইটাকেও আমি রিমুভ করে দিতে চাচ্ছি, এইটাকেও দিলাম, এটাও কিন্তু চলে গিয়েছে। এইটা একটু সমস্যা রয়েছে, আমি আবার সিলেক্ট করে দিলাম, সুন্দর করে চলে গিয়েছে। ওকে, এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এইখানে আরেকটা অবজেক্ট রয়েছে, সো এটার উপর টাচ করে চলে গিয়েছে। এইটাকে হচ্ছে জাস্ট আমরা একটু গোল করে দেই, এটাও চলে যাবে। এখনই দেখেন কেমন অসাধারণভাবে অবজেক্টগুলো রিমুভ হয়ে গেছে। এখন যদি এটাকে আমি জাস্ট একটু ছোট করে দিই, দেখেন সবগুলো অবজেক্ট চলে গেছে এবং দেখে বোঝাই যায় না যে এখানে কোনো অবজেক্ট ছিল। আর এইগুলো যদি আমরা কোনো থার্ড পার্টি অ্যাপস দিয়ে করতে যাই তাহলে কিন্তু লাইসেন্স কিনে করতে হয়। সো google photos তো নিরাপদ, তো আমরা এটা ইউজ করবো। সো এখন আমাদের এখানে কাজ শেষ, নিচের দিকে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন যদি আমরা চাই যে এই ছবিটা আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবো, সো নিচের দিকে দেখেন সেভ photo নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিলে এইটা গুগল ফটোতে সেভ হবে, পাশাপাশি এটা চলে যাবে গ্যালারিতে। আমি একটু গ্যালারি থেকে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার ফোনের গ্যালারি, এই যে গ্যালারিতে চলে আসলাম, এই হচ্ছে আমার ছবি। ওকে, চলুন পরবর্তী ছবিতে যাই। আমার এই ছবিটার দিকে একটু খেয়াল করে দেখেন, ছবিটা কিন্তু সুন্দর, সবকিছু সুন্দর, বাট এটা ব্যাকগ্রাউন্ডটা যদি ব্লার হতো তাহলে অনেক সুন্দর লাগতো। সো এক্ষেত্রে আমরা জাস্ট যে কাজটা করবো, এডিটে ক্লিক দিব আগের মতো। এখন দেখেন এখানে একটা অপশন রয়েছে পোর্ট্রেট নামে, জাস্ট এখানে একটা ক্লিক দিই, কিছুক্ষণের মধ্যে আপনারা ম্যাজিকটা দেখতে পারবেন কত চমৎকারভাবে ব্লার হয়েছে। দেখেন আমি যদি এটাকে জুম করি, তারপরে আপনারা দেখেন মনে হবে যে যে কোনো DSLR camera দিয়েই আমি আসলে ছবিটা তুলেছি এবং ব্লারটাও কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল। জাস্ট পোর্ট্রেটে ক্লিক দিলাম, এখন সেভ কপিতে ক্লিক দিয়ে যদি, তাহলে এটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, চলুন এবারে তার ছবিতে যাই। আচ্ছা, এই ছবিটার দিকে একটু খেয়াল করেন, দেখেন ছবিটার পিছনে আকাশ রয়েছে। সো এখন আমরা যদি এটাকে আরেকটু ভালো করতে চাই তাহলে এই ডাইনামিকে ক্লিক দেবো। ডাইনামিক ক্লিক দেওয়ার পর দেখেন ডাইনামিক রেঞ্জটা অস্বাভাবিক হয়ে গেছে। এনহ্যান্সে যদি ক্লিক দিয়ে ছবিটা আরো বেশি এনহ্যান্স করবে। ভিভিডে ক্লিক দিলে ছবিটা আরেকটু বেশি ভিভিড হবে। এখান থেকে একটা একটা করে মোড দেখে নিতে পারেন যে কোনটা আপনার জন্য ভালো লাগে, সেটা কিন্তু আপনি সেভ করে রাখতে পারবেন। এটা হচ্ছে একটা অসাধারণ একটা ফিচার ছিল। তারপরে আবারও যদি আপনি টুলস অপশনে যান, টুলস অপশনে যাওয়ার পর এখান থেকে আরো বেশ কিছু অপশন পাবেন। তার মধ্যে হচ্ছে এখান থেকে ব্লার, যদি আপনি ব্লারে ক্লিক দেন তাহলে এটাও কিন্তু আগেরটার মতো ব্লার হয়ে যাবে। দেখেন চমৎকারভাবে কিন্তু ব্লার হয়ে গেছে। ওকে, এবং এই ব্লারনেসটা কিন্তু নিচের আইকনটাতে আপনি বাড়াতে বা কমাতে পারবেন, ঠিক আছে? ওকে, চলুন এবার আমরা পরের ছবিতে যাই। আচ্ছা, এবারে আপনারা এই ছবিটার দিকে একটু খেয়াল করে দেখেন। এই ছবিটাকে যদি আমি একটু জুম করি তাহলে আমার ফেসটা দেখেন একদমই ব্ল্যাক হয়ে আছে কিন্তু। ওকে, একদম ব্ল্যাক হয়ে আছে। আমি যে কাজটা করলাম অ্যাজ ইউজুয়াল আগের মতো ছবিটাকে এখানে নিয়ে আসলাম, এডিট অপশনে ক্লিক দিলাম, তারপর হচ্ছে টুলস অপশনে আসলাম। নিচে দেখেন টুলস নামে অপশনটা যে রয়েছে এখানে আসলাম। আসার পর এখানে দেখেন পোর্ট্রেট লাইট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক দিই। এখানে ক্লিক দেওয়ার পর আমি আপনাদেরকে ম্যাজিকটা আসলে দেখাচ্ছি যে এই ফিচারটা কি অসাধারণ কাজ করে। আচ্ছা, এখন দেখেন জাস্ট এই ছবিটাতে দেখেন পার্থক্য কতখানি হয়েছে। ওকে, এখন আমরা চাইলে এইটাতে লাইট আরো দেখেন ইচ্ছা মতো বাড়াতে পারছি। মানে আমার এই পাশটাতে লাইট কিন্তু কম ছিল, এই পাশটাতে ইউজুয়ালি লাইট ছিল, বাট এই পাশটাতে কম ছিল। এখন এই পাশের লাইটটা কিন্তু সমান হয়ে গেল। ওকে, এখন অ্যাড লাইটে যদি ক্লিক দেই তাহলে আরো চমক আপনারা দেখতে পারবেন। আমি যদি এই পাশে যেহেতু আমার লাইট কম ছিল, সো এই পাশটাতে আমি কিন্তু এখন ম্যানুয়ালি লাইটটাকে আরো বাড়ানোর সুযোগ পাচ্ছি। এখন দেখেন ছবিটার আসলে পার্থক্যটা কতখানি। এই যে ধরে রাখলাম, এখন ছবিটা আগের অবস্থায় আছে আর এখন নতুন অবস্থায় আসছে। মানে এই পাশটাতে লাইট ছিলই না, জাস্ট এইটাতে কিন্তু লাইটটা একদমই চমৎকারভাবে বসিয়ে দেওয়া হয়েছে। ওকে, সো এইটা কিন্তু একটা প্রো ফিচার, যেটা কিন্তু আমরা অন্য অ্যাপসে পেয়েছি, বাট এটা প্রো লেভেলে পেয়েছি, টাকা দিয়ে কিনতে হতো, বাট গুগল এখানে কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়ার সুযোগ দিচ্ছে। জাস্ট সেভ কপিতে ক্লিক দিলে এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। ওকে, এভাবে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো লাইটটাকেও এখানে কন্ট্রোল করতে পারেন। আচ্ছা, এবারে দেখেন এই ছবিটা আগের মতো আমি ইনপুট করেছি, এখানে জাস্ট এডিট অপশনে ক্লিক দিয়েছি, সব এখানে টুলসে এসেছি। এখন এখান থেকে যদি আমি একটু ডান দিকে যাই, এখানে স্কাই বলে একটা অপশন আছে, যদি আমি স্কাইয়ে ক্লিক করি, স্কাইয়ে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমি স্কাইয়ের কালারটাকে কিন্তু চেঞ্জ করতে পারছি। ওকে, সো এখান থেকে দেখেন আমার স্কাইগুলো কিন্তু একটা একটা করে চেঞ্জ হচ্ছে, বুঝতেই পারছেন স্কাইগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আচ্ছা, স্কাই ছাড়া আরেকটা ফিচার আপনাদেরকে দেখাই, অ্যাডজাস্ট নামে একটা ফিচার রয়েছে। এখানে আসার পর এইচডিআর ইফেক্ট দেওয়ার পর দেখবেন এখানে এইচডিআরটা কাজ করছে। ওকে, তারপর এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনি হাইলাইটেড পয়েন্টগুলোকে বাড়াতে পারবেন, আপনি এখান থেকে চাইলে আপনার শেডোগুলোকে বাড়াতে বা কমাতে পারবেন। তারপরে হচ্ছে এখান থেকে আপনি স্যাচুরেশনটা বাড়াতে পারবেন, অনেক সময় স্যাচুরেশন বাড়ালে ছবি ভালো লাগে। এখান থেকে আপনি টিন্ট এই অপশনটাকে আপনি বাড়াতে পারেন, বাড়িয়ে কিন্তু ছবির সৌন্দর্যটাকে আপনি বৃদ্ধি করতে পারবেন। এখানে আরো অনেক অনেক অপশন রয়েছে। এক কথায় এই গুগল ফটোসে কিন্তু প্রো লেভেলের অনেক ফিচার্স রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু সেগুলো ইউজ করতে পারেন। যাই হোক, এক ভিডিওতে হয়তো বা সম্ভব না, আপনারা যদি আরো পার্ট চান তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী পার্ট দেখতে চাইলে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরবর্তী পার্ট নিয়ে আসার জন্য। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমি হিমেল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।